কুন ফিদ দুনিয়া কান্নাকা গরীবুন আও আবিরু সাবিল। তোমরা দুনিয়াতে এমন ভাবে চলাফেরা করো যেমন মুসাফির দুনিয়াতে থাকে। মুসাফির যখন সফরের মধ্যে যায় তার বাড়ি ঘরের সামান নিয়ে যায় না, সব কিছু নিয়ে যায় না, প্রয়োজন যেগুলা সেগুলা নিয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অস্থায়ী জায়গা বলে এটাই বুঝাইছেন, বান্দা আমি আল্লাহ তোমাকে দুনিয়াতে পাঠাইছি দুনিয়ার বিল্ডিং বালাখানা বানানোর জন্য না, আমি আল্লাহ তোমাকে দুনিয়াতে পাঠাইছি ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার আল্লাহ বলেন, বান্দা আমি তোমাকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছি একমাত্র আমি আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য। লিয়াবুদুন আও লিয়ানফাউ। ও দোস্ত, তামাম দুনিয়ার মানুষ যদি আল্লাহকে ভুলে যায়, আল্লাহর ইবাদত বন্দেগী না করে আল্লাহর কিচ্ছু আসে যায় না, কিন্তু তোমার ক্ষতি হয়ে যাবে। দুনিয়াতে আসলে আখিরাতের সামান নিয়ে যাওয়ার জন্য। একজন মানুষ মানুষ রোমা প্রতিপর থেকে ঢাকায় গেছে তার ব্যবসার মাল খরিদ করার জন্য, ব্যবসার উদ্দেশ্যে ঢাকায় গেছে, দুই দিনের সফর। ঢাকাতে গিয়া এদিক সেদিক ঘোরাফেরা করে দুই দিন সময় নষ্ট করে আবার রিটার্ন ফিরে আসছে, ব্যবসার মাল কিনে নাই। কিনে নাই আপনারা বলেন তো এই মানুষের মতো বোকা আর নালায়েক কেউ হইতে পারে না? না। ঠিক তদ্রূপভাবে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইছেন আখিরাতের সামান নিয়ে যাওয়ার জন্য। আর দুনিয়াতে আসিয়া যদি আখিরাতকে ভুলে যায়, খাসিরাত দুনিয়া ওয়াল আখিরাত, দুনিয়াও বরবাদ আখিরাতও বরবাদ। ওই ব্যক্তি যেভাবে ঢাকায় গিয়া ফেরত আসছে মাল না কিনিয়া, তার মতো বেকুফ বোকার কেউ হইতে পারে না। তুমি দুনিয়াতে আসলা আখিরাতের সামান নিয়ে যাওয়ার জন্য, আখিরাতের সামান নেওয়ার জন্য আসিয়া আখিরাতকে ভুলে গেলা, দুনিয়ার পিছনে পড়লা, দুনিয়ার সাধারণ চাকচিক্য গান্দাগির জীবনে পড়িয়া আখিরাতকে বরবাদ করে দিলা, তোমার মতো বোকার কেউ হইতে পারে না। মৌত কো সমঝা है গাফিল ইख्तिताम जिंदगी, मौत को समझा है गाफिल इख्तिताम जिंदगी, दर हकीकत मौत है इब्तिदाए जिंदगी। यहाँ हम सब मुसाफिर है वही आखिर ठिकाना, यहाँ हम सब मुसाफिर है वही आखिर ठिकाना, कोई पीछे रवाना है कोई आगे रवाना, कैसे कैसे ताजदारो बादशाह चल बसे, कैसे कैसे ताजदारो बादशाह चल बसे, वो खजीना बाला खाना शान शौकत क्या हुई, कैसे कैसी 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 खूबसूरत रानियां शहजादियां, कैसी कैसी खूबसूरत रानियां शहजादियां, तन बदन सब गुल गया है शक्ल सूरत क्या हुई। কবি বলেন, ও দোস্ত, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে আমাদেরকে পাঠাইছেন আখিরাতে আখিরাতের সামান নিয়ে যাওয়ার জন্য। এই দুনিয়াতে তুমি আসিয়া আখিরাতকে ভুলে গেলা। আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে কত রাজা বাদশা বানাইছেন, কত রাজা বাদশা দুনিয়ার বাহাদুরি বেটাগিরি, তারা দুনিয়া থেকে চলে গেছে, তাদের দুনিয়ার চাকচিক্য বিল্ডিং বালাখানা কিচ্ছু যায় না। শাহজাদিয়া বাদশার ছেলে, বাদশার মেয়ে, বাদশার স্ত্রী, কত সুন্দর টকবগে যুবক, একজন সুন্দরী নারী, তার দেহ পচিয়া গেছে, তার কোনো নিশানা নাই। ও দোস্ত, আমার আল্লাহ এটা বুঝাইলেন, ও বান্দা, আমি আল্লাহ তোমাকে দুনিয়ার মধ্যে পাঠাইছি, তুমি আখিরাতের সামান, আখিরাতের সামান জুগাইবা। তুমি যদি আখিরাতের সামান জুগাইতে গিয়া দুনিয়ার পিছনে পড়িয়া আখিরাতকে ভুলে যাও, আমার আল্লাহ বলেন, সুম্মা তুওয়াফা সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। আমার আল্লাহ বলেন, বান্দা, যখন তুমি আমি আল্লাহর কাছে ফিরিয়ে আসবা, আমি আল্লাহ তাআলা তোমার জীবনের প্রত্যেকটা কৃতকর্মের হিসাব আমি আল্লাহ তোমার হাতে বুঝাইয়া দিব। জন্য দোস্ত, আখিরাতের সামান কি তৈয়ার করলেন, কি করবেন? আল্লাহ তাআলা যখন তোমার হিসাব নেবেন, রব্বুল আলামিন বলেন, ওয়ানাদউল মাওয়াজিন আল কিসত লিয়াউমিল কিয়ামা, ওয়ানাদউল মাওয়াজিন আল কিসত লিয়াউমিল কিয়ামা ফালা তুযলামু নাফসুন শাইআ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি কিয়ামতের দিন ন্যায় বিচারের মানদণ্ড স্থাপন করব। ফালা তুযলামু নাফসুন শাইআ, কারো প্রতি কোনো জুলুম করব না। ওয়া ইন কানা মিসকাল হাববাতিন মিন খারদালিন আতাইনা বিহা, সরিষার দানা পরিমাণ যদি কোনো আমল থাকে, আল্লাহ রাব্বুল আলামিন সেটাও মিজানের পাল্লার মধ্যে নিয়ে আসবে। ফালা তুযলামু নাফসুন শাইআ ওয়া ইন কানা মিসকাল হাববাতিন মিন খারদালিন আতাইনা বিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন তার আমলনামা তার ডান হাতের মধ্যে উঠাইয়া দেওয়া হবে, যারা জান্নাতি তাদের আমলনামা ডান হাতের মধ্যে উঠাইয়া দিবেন।
فأما من أوتي كتابه بيمينه فأما من أوتي كتابه بيمينه فيقول هاؤم اقرءوا كتابيه إني ظننت أني ملاق حسابيه فهو في عيشة راضية في جنة عالية قطوفها دانية كلوا واشربوا هنيئا بما أسلفتم في الأيام الخالية। আমার আল্লাহ বলেন, যারা জান্নাতি তাদের ডান হাতের মধ্যে আমার আল্লাহ আমলনামা দিবেন। সে বলবে হা হা উমকরাউ কিতাবিয়া, তোমরা দেখো আমার আমলনামা দেখো, খুশিতে সে আত্মহারা হয়ে যাবে, আমার আমলনামা পড়ো। ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, সে বলবে আমি জানতাম, আমি জানতাম একদিন আমি হিসাবের মুখোমুখি হতে হবে। ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ফি জান্নাতিন আলিয়া। আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটা জান্নাত দিবেন, সে জান্নাতের মধ্যে সুখী সাজ্জে সুখীতে জীবন যাপন করবে, একটা উঁচু জান্নাত দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন একটা আওয়াজ দিবেন, কুলু ওয়াশরাবু কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলা একটা আওয়াজ দিবেন, আমার বান্দা দুনিয়া থেকে আখিরাতের সামান নিয়ে আসছিলা, আজকে আজকে ওই সামানের বদলা হিসেবে জান্নাতের নিয়ামতগুলা খাও আর তৃপ্তি সহকারে জান্নাতের নিয়ামত উপভোগ করতে থাকো। আল্লাহ তাআলার আদেশ। আর যারা জাহান্নামী হবে তার মিজানে বদির পাল্লা ভারী হবে। আল্লাহ তাআলা বলেন তার বাম হাতের মধ্যে আমলনামা দিবেন। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। হায় হায়, আজকে যদি আমার আমলনামা আমাকে নাই দেওয়া হতো। ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ফি জান্নাতিন আলিয়া কুতুফুহা দানিয়া কুলু ওয়াশরাবু কুলু ওয়াশরাবু হানিয়ান বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া। হায় আফসোস, হায় আফসোস, আজকে যদি আমার আমলনামা আমাকে নাই দেওয়া হতো, আমি যদি আমার হিসাবটা নাই জানতাম, আমার মৃত্যুটাই যদি আমার শেষ হয়ে যেত। মা আগনা আন্নি মালিয়া, হালাকা আন্নি সুলতানিয়া, আফসোস করবে, হায় আমার মৃত্যুটাই যদি আমার শেষ হয়ে যেত। হালাকা আন্নি সুলতানিয়া, আমার বেটাগিরি, আমার বাহাদুরি সব ধ্বংস হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন আওয়াজ দিবেন, বলবেন খুযু ফাগুল্লু সুম্মাল জাহিম সাল্লু। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ওই জাহান্নামীকে ধরো, পাকড়াও করো, গলার মধ্যে বেড়ি লাগাও। ফেরেশতারা গলার মধ্যে বেড়ি লাগাইবে আর টেনে হেসড়ে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। আমার আল্লাহ বলেন, বান্দা, যেদিন আমি আল্লাহ তোমার হিসাব নিব ওই দিনকে তুমি ভুলে যাও না, ওই দিনকে ভুলে যাও না। যখন তার আমলনামা তার হাতে দিবে, সূরা কাহফের মধ্যে আল্লাহ বলেন, মা লিহাযাল কিতাব, মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। হ্যাঁ, এটা কোন ধরনের আমলনামা? আমার জীবনের ছোট বড় কোনো কিছু বাদ দেওয়া হয় না, সবগুলা লিপিবদ্ধ হয়ে গেছে। এই জন্য দোস্ত, মেহমান চলে আসছেন, বেশি সময় নিব না। শেষ কথা এটাই বলতে চাই, আল্লাহ তাআলা আমাদেরকে এটাই বুঝাইলেন, বান্দা অল্প দিনের জন্য দুনিয়ার মধ্যে গেলা, আর যদি আখিরাতকে ভুলে যাও, তাহলে আমি আল্লাহর কাছে যখন ফিরে আসবা, তোমার জীবনের প্রত্যেকটা কৃতকর্মের হিসাব আমি আল্লাহ তোমার কাছ থেকে নিব, বুঝাইয়া। এই দুনিয়ার মধ্যে যত রাজা বাদশা, যত নেতা নেত্রী আছে, কেউ দুনিয়াতে থাকে নাই, কেউ থাকবেও না। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে মৃত্যুর কথা স্মরণ করে দিয়েছেন। মৃত্যুকে কেউ অস্বীকার করে না। এই জন্য আল্লাহ আমাদেরকে পাঠাইছেন আখিরাতের সামান তৈরি করা। রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে মরার আগে আগে কবরের সামান তৈরি করার তৌফিক দান করেন, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রতি নাজিল হয় এই আয়াতের পরে আর কোনো আয়াত নাজিল হয় না। আমরা একটা কথা বলি, শেষ বালা যার সব বালাতা। আল্লাহ তাআলা তেষট্টি বছর জিন্দেগিতে পরিমাণ মোতাবেক এক এক সময় এক একটা সূরা কিছু আয়াত নাজিল করেছেন। সর্বশেষ আয়াত হইল তিলাওয়াতকৃত আয়াত। এতে বোঝা গেল আয়াতটা বড় গুরুত্বপূর্ণ। আল্লাহ রাব্বুল আলামিন তিলাওয়াতকৃত আয়াতের মধ্যে আমাদেরকে মৃত্যুর কথা স্মরণ করিয়ে দিয়েছেন।
দুনিয়ার প্রত্যেকটা মানুষ হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, মুসলমান যাই বলেন না কেন, প্রত্যেকটা মানুষ মৃত্যুকে বিশ্বাস করে, মৃত্যুটাকে ভয় করে। এটা প্রত্যেকেই জানে, আমার জন্ম হয়েছে, মৃত্যুটা হবে, এটা নিশ্চিত। নিশ্চিত প্রত্যেকটা মানুষ মৃত্যুকে ভয় করে। তিলাওয়াতকৃত আয়াতের পূর্বে আল্লাহ তাআলা এক পৃষ্ঠা ব্যাপী সুদের কথা আলোচনা করেছেন। সুদের কথা আলোচনা করার পরে আল্লাহ তাআলা আমাদেরকে মৃত্যুর কথা স্মরণ করিয়া দিয়েছেন, আমাদেরকে হুঁশিয়ার সংকেত দিলেন। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা, ওই দিনকে তোমরা ভয় করো যেই দিন তোমরা আমি আল্লাহর কাছে প্রত্যাবর্তিত হতে হবে। সুম্মা তুওয়াফা সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। যেই দিন আমি আল্লাহ তোমাদের প্রত্যেকের কৃতকর্মের হিসাব আমি তোমাদেরকে বুঝাইয়া দিব, ওয়া হুম লা ইউযলামুন, কারো প্রতি কোনো জুলুম করব না। ওই দিনকে কেন ভয় করার কথা বললেন? আল্লাহ রাব্বুল আলামিন রূহের জগতে আমাদের কাছ থেকে একটা ওয়াদা নিয়েছিলেন, আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা। আল্লাহ আমাদের কাছ থেকে ওয়াদা নিয়েছিলেন, আমি কি তোমাদের রব নই? তখন আমরা বলেছিলাম বালা, আল্লাহ আপনি আমাদের রব। আল্লাহ তাআলা এই ওয়াদা নিয়ে আমাদেরকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। যেন বান্দা দুনিয়াতে আসিয়া তার রবকে বলে না যায়, তার খালেককে বলে না যায়, তার মালিককে বলে না যায়। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে সতর্ক বাণী দিয়ে দিয়েছেন। তুরজাউন শব্দ ব্যবহার করে আমাদেরকে এটাই বুঝাইছেন। তুরজাউন শব্দের অর্থ হইল নির্দিষ্ট কোন একটা জায়গা থেকে অনির্দিষ্ট একটা জায়গার মধ্যে একটা জিনিস নিলাম, ওই জায়গা থেকে তার কাজ সেরে আবার সেই নির্দিষ্ট জায়গায় নিয়ে আসলাম, এটাকে তুরজাউন শব্দ বলা হয়। বলা হয় যেমন মনে করেন আজকের এই সুন্দর শামিয়ানা, একটা নির্দিষ্ট জায়গা আছে, দোকান আছে, ঘর আছে, ওই ঘর থেকে নিয়ে আসা হয়েছে, এত সুন্দর শামিয়ানা করা হয়েছে এই ওয়াজের জন্য। যখন ওয়াজ শেষ হয়ে যাবে ওইটা তার নির্দিষ্ট জায়গার মধ্যে নিয়ে যাবে। ঠিক তদ্রূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতের মধ্যে আমরা মূলত জান্নাতে আমাদের বাড়ি, আল্লাহ তাআলা ওই জান্নাত থেকে আমাদেরকে দুনিয়া পাঠাইছেন আখিরাতের সামান নিয়ে যাওয়ার জন্য। যখন আমাদের নির্দিষ্ট সময় শেষ হয়ে যাবে, আল্লাহ তাআলা আমাকে আমাদেরকে তার কাছে ফিরিয়ে নেবেন। এজন্য আল্লাহ তাআলা তুরজাউন শব্দ ব্যবহার করেন। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, ওই দিনকে তুমি ভুলে যাও না যেই দিন তোমরা আমি আল্লাহর কাছে প্রত্যাবর্তিত হতে হবে। আমরা যখন মারা যাই, আমাদের গ্রামগঞ্জে মাইকের মধ্যে এলান দেওয়া হয়, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, মানে অমুক ব্যক্তি তিনি প্রত্যাবর্তিত হয়েছেন, অর্থাৎ তার অস্থায়ী জায়গা থেকে তিনি তেনার স্থায়ী জায়গার দিকে তিনি প্রত্যাবর্তন করেছেন। এটা হইল তুরজাউন শব্দের ব্যাখ্যা। আল্লাহ তাআলা কেন আমাদেরকে তুরজাউন শব্দ ব্যবহার করে বুঝাইলেন? এটাই যে বান্দা, তোমার নির্দিষ্ট জায়গার মধ্যে যখন তুমি ফিরে আসবা, আমি আল্লাহর কাছে তোমার জীবনের কৃতকর্মের হিসাব আমি আল্লাহর কাছে বুঝাইয়ে দিতে হবে। আমি আল্লাহ তোমার প্রত্যেকটা কৃতকর্মের হিসাব তোমার হাতে বুঝাইয়ে দেব। এই জন্য আল্লাহ তাআলা তুরজাউন শব্দ ব্যবহার করে। একজন মানুষ কোন জায়গায় সফরের মধ্যে গেলে তার বাড়ি, গাড়ি, নারী, তারপর বেলেস, বাড়ি ঘর খাইতে গেলে যত সামান লাগে দেখ দেখি এগুলা নিয়ে যায় না। তার প্রয়োজনীয় যেগুলা জিনিস, হয়তো একটা লুঙ্গি, একটা গামছা, একটা জামা, এগুলা নিয়ে যায়। কেন কেন এইখানের মধ্যে যে স্থায়ী না অস্থায়ী, যখন তার নির্দিষ্ট সময় শেষ হয়ে যাবে আবার ফিরে আসবে। ঠিক তদ্রূপ ভাবে আল্লাহর হাবিব আমাদেরকে এই কথাই বলেন বলেন।